সুপ্রিয় বন্ধুরা, এই অঙ্কটি অষ্টম শ্রেণীর একটি অঙ্ক, কিন্তু বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রচুর পাওয়া যায়। তো বর্গমূল অংশে এ ধরনের প্রশ্নের সমাধান আজ আমরা করব। একটি সমবায় সমিতিতে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 20,480 টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সমিতির সদস্য সংখ্যা আমরা জানি না, তো আমাদের করতে হবে কি, মনে করি সমিতির সদস্য সংখ্যা এক্স। হ্যাঁ বন্ধুরা, তো সমিতির সদস্য সংখ্যা আমরা এক্স ধরে নিলাম। এখন আমরা এই এক্সের মাধ্যমে এই যে অঙ্কটি দিয়েছে তার সমীকরণ আমরা গঠন করব। দেখুন, একটি সমবায় সমিতিতে যতজন সদস্য ছিল, তার মানে এক্স জন সদস্য ছিল, আমরা প্রশ্ন মতে লিখতে পারি, মানে সমীকরণ লেখার জন্য আমাদের প্রশ্ন মতে লিখতে হবে। সমিতির সদস্য সংখ্যা এক্স, তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ হবে হলো 20x, মানে 20x। কেন 20x হবে? যতজন সদস্য ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়ায়, তত 20, তার মানে এক্সটি 20, অর্থাৎ প্রত্যেকের চাঁদার পরিমাণ হবে আমাদের 20x। বাস, তাহলে আমাদের প্রত্যেকের চাঁদার পরিমাণ হলো। এখন মোট চাঁদা কত হবে তাহলে? যেহেতু বলছে যে একজনের চাঁদার পরিমাণ 20x, তাহলে মোট চাঁদার পরিমাণ হবে 20x, মানে একজনের পরিমাণ, আর হচ্ছে এক্স হচ্ছে আমাদের মোট কতগুলো সংখ্যা আছে আমাদের এক্সটি সংখ্যা, তার মানে 20x আর এক্স গুণ করলে পরে আমাদের মোট চাঁদার পরিমাণ হয়ে যাবে। এটা এক্সের মাধ্যমে হলো, তাহলে সমান সমান মোট চাঁদার পরিমাণ আবার টাকাই দিয়ে দিছে কত, 20,480 টাকা। তাহলে এখন যদি আমরা এর সমাধান করি তাহলে কি দাঁড়ায়, 20x square, অর্থাৎ 20x square সমান সমান হচ্ছে 20,480, বা এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে এই যে 20,480 যাবে উপরে আর নিচে হবে আমাদের 20, বা এক্স স্কোয়ার সমান সমান, এক্স স্কোয়ার সমান সমান কত হবে 1024। তাহলে এক্স সমান সমান ওই রুটটা চলে যাবে এই পাশে, তাহলে কত হবে 1024 এর বর্গমূল হচ্ছে 32। তাহলে ওই সমিতির সদস্য সংখ্যা হচ্ছে আমাদের 32 জন। সমিতির সদস্য সংখ্যা 32 জন। এখন যদি বের করতে বলে যে প্রত্যেকের চাঁদার পরিমাণ কত, ওই যে আমরা 20x ধরছিলাম, তাহলে 20 গুণন এক্স মানে হচ্ছে 32 দিয়ে দেবো, তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ হয়ে যাবে। আর মোট চাঁদার পরিমাণ তো দিয়ে দিছে। বাস, এইভাবে আমরা অঙ্কটা সমাধান করতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি সকলের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।